একটা অ্যাপ বানানো হোক যেটাতে একটা প্যানিক বাটন থাকবে, যেটা শুধুমাত্র নারীরা নিজেদের ফোনে ইনস্টল করতে পারবে। আমাদের একটা টক্সিক যে কালচার আছে, যেটার কারণে নারী নিরাপদ না। জিতু নামক একজন রাজনৈতিক কর্মী, শাকিল নামক একজন রিক্সা চালক, যার 14 বছর একজন মেয়ে আছে, তাকে বিয়ে করতে চাইছিল এবং এই ঘটনার পর্যায়ক্রমে তাদের মধ্যে বাকবিতণ্ড হয় এবং কোনো কারণে জিতু শাকিলকে পিটিয়ে মেরে ফেলে। এই খবর আজকে দেখা গেছে এবং যতটুকু জানা গেছে যে জিতুকে অলরেডি আটক করা হয়েছে। কিন্তু এখন কথা হচ্ছে যে এই ঘটনার মধ্যে দিয়ে এবং আগেও অনেকগুলো ঘটনা ঘটছে যেটা সম্প্রতিই হয়েছে, তাতে নারী নিরাপত্তা যথেষ্ট প্রশ্নের সম্মুখীন এবং নারীর সাথে সাথে নারীর যে পরিবার আছে তাদেরও নিরাপত্তা যথেষ্ট সমস্যার সম্মুখীন। ব্যাপারটা হচ্ছে যে নারী সম্পর্কিত যতই সহিংস ঘটনা হচ্ছে সেটা কিন্তু আসলে নারী নিরাপত্তার জন্য একটা প্রশ্নবিদ্ধ। নারী নিরাপত্তা এই কারণে প্রশ্নবিদ্ধ because নারীকে কেন্দ্র করেই কিন্তু এই সংঘর্ষগুলো হচ্ছে। একটা বাবা নিজের মেয়েকে সেভ করতে চাইছিল, যেহেতু 14 বছর একজন বালিকা এবং বাংলাদেশের আইন অনুসারে তার সাথে বিবাহ আসলে আইনগতভাবে বেআইনি। এটা কাজটা, এই বেআইনি কাজটা করতে উনি যেহেতু রাজি হয়নি এবং এটা যদি ও 14 বছরের না হয়, সে যদি 20 বছরেরও হতো, তাও যদি কোনো বাবা এবং মেয়ে সে রাজি না হয় তাকে পিটিয়ে মেরে ফেলার কোনো জাস্টিফিকেশন নাই। কিন্তু তারপরেও এই ঘটনার কেন্দ্র ধরেই তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে এবং এটা যেহেতু একেবারে হত্যা হয়ে গেছে সেই জন্য এটা নিউজ কভারেজ হয়েছে। কিন্তু এই টাইপের কত ঘটনা প্রত্যেক দিন আমাদের বাংলাদেশে ঘটতে থাকে এবং যেটা শেষ পর্যন্ত হয়তো হত্যাকাণ্ডে রূপান্তরিত হয় না বলে এটা নিউজে আসে না। কিন্তু আমাদের একটা টক্সিক যে কালচার আছে যেটার কারণে নারী নিরাপদ না, এবং এই ব্যাপারে আমাদেরকে এখনই সজাগ হতে হবে এবং আমাদের সরকারে এবং যারা সুধীজন আছে তাদেরকে বিভিন্ন বিষয়ে মতামত প্রকাশ করতে দেখা যায়, নারী বিষয়ক মতামত প্রকাশ করতে দেখা যায়, কিন্তু নারী নিরাপত্তা নিয়ে কিন্তু কাউকে তেমন কোনো কথা বলতে দেখা যায় না। এবং আমাদের একটা নারী কমিশনের রিপোর্ট গেছে, যেটা নারী কমিশন শেষ পর্যন্ত নিজের রিপোর্টও দিছে, কিন্তু আমরা এবি পার্টির পক্ষ থেকেও নারী কমিশনে কিছু সুপারিশনামা পাঠাইছিলাম, যেটার মধ্যে প্রথমে আমরা নারী নিরাপত্তাটা রাখছিলাম। সেটার মধ্যে অনেকগুলা আমরা পরামর্শ দিছিলাম বা সুপারিশ দিছিলাম। তার মধ্যে একটা হচ্ছে যে নারীদের জন্য আলাদা হেল্পলাইন তৈরি করা, যাতে কোনো নারী বিষয়ক যদি গুরুত্বপূর্ণ বা সহিংস ঘটনা ঘটে যাতে নারীরা সাথে সাথে সাহায্যের জন্য আবেদন জানাতে পারে। কিন্তু এই সব বিষয়গুলাকে, এবং আমরা একটা প্যানিক বাটনেরও কথা বলছিলাম যে একটা অ্যাপ তৈরি করা হোক, তার কারণ অনেক সময় এমন ঘটনা ঘটে যে হয়তো ফোন কল করারও সময়টা পাওয়া যায় না। তো একটা অ্যাপ বানানো হোক যেটাতে একটা প্যানিক বাটন থাকবে, যেটা শুধুমাত্র নারীরা নিজেদের ফোনে ইনস্টল করতে পারবে এবং খুব যখন প্রবলেম হবে বা এমন কোনো সমস্যা হবে যেখানে ফোন কল করারও সময় পায় না, তখন তারা ওই প্যানিক বাটনটা প্রেস করতে পারবে। এবং পরবর্তীতে যদি তারা কোনোভাবে তারা মনে করে পুলিশ যে এটা আসলে প্যানিক বাটন প্রেস করার মতো ঘটনা ঘটেনি, তো সেটারও কিছু আইনানুগ ব্যবস্থা রাখা উচিত যাতে মানে কোনো টাইপের কোনো সমস্যা না হয়। কিন্তু এই সকল সুপারিশকে তারা মানে নারী কমিশন খুব একটা গুরুত্ব সহকারে নেয়নি এবং এই সম্বন্ধে নারী নিরাপত্তা সম্বন্ধে তারা তেমন কোনো নারী কমিশনের রিপোর্টে তেমন কিছু দিছে বলে আমি দেখিনি। তারা যেসব বিষয়ে ফোকাস করছে সেই সব বিষয়ের চেয়ে আমরা যে সুপারিশগুলো দিছিলাম, নারী নিরাপত্তা, টয়লেট, এইগুলা জিনিস নিয়ে তারা তেমন কোনো আমাদেরকে ফিডব্যাক দেয়নি বা আমাদের ফিডব্যাকগুলাকে তারা অ্যাকসেপ্ট করেনি। এই মুহূর্তে আমরা চিন্তা করতেছি যে একটা নারী নিরাপত্তার জন্য যাতে মানুষ সজাগ হয় এবং মানুষের মধ্যে সচেতনতা তৈরি হয়, সেজন্য আমরা একটা মানববন্ধন করব এবং আমরা অনলাইন ক্যাম্পেইন অলরেডি করতেছি। এই সব কিছু নিয়ে আসলে যারা সচেতন নাগরিক আছে তারা কিন্তু আসলে সকলেই এই জিনিসে অত্যন্ত দুঃখ পাইছে এবং আপনি যদি ফেসবুক দেখেন, সোশ্যাল মিডিয়া দেখেন, সবাই কিন্তু নিজের পক্ষ থেকে পোস্ট দিচ্ছে, কিন্তু হয়তো তারা একটা প্ল্যাটফর্ম পাচ্ছে না যে প্ল্যাটফর্মে এসে তারা একসাথে মানববন্ধন বা সবাই মিলে একটা ঘোষণা দিতে পারে বা কোনো একটা কর্মসূচি নিতে পারে। তা আমরা চেষ্টা করতেছি যে আমাদের পক্ষ থেকে রাজনৈতিক কর্মী হিসাবে যে একটা আমরা মানববন্ধন করব এবং মানুষের কাছে যাব যে তারা কি মনে করতেছে যে নারী নিরাপত্তা কেমনে হওয়া উচিত।